ক, কতে কি হয়? কলম, কলম দিয়ে লেখা হয়। খ, খতে কি হয়? খরগোশ, খরগোশ তুই খেতে আয়। গ, গতে গরু, গরুটি দাঁড়িয়ে রয়। ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে ডালে। ঙ, ঙতে কি হয়? ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে কি হয়? চড়ুই, চড়ুই পাখি ডাকছে গাছে। ছ, ছতে ছাগল, ছাগলটি দাঁড়িয়ে আছে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে পরিষ্কার হয়। ইয়, ইয়তে মিয়া, মিয়ার চোখে চশমা রয়। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি ঠেলতে হয়। ড, ডতে ডালিম, ডালিমে অনেক পুষ্টি হয়। ঢ, ঢতে ঢোল, ঢুলি ঢোল বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ অনেক জোরে দৌড়ায়। ত, ততে তরমুজ, তরমুজ খেতে অনেক মজা। থ, থতে থালা, থালা ভরা ফল রয়েছে। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনুক, তীর ধনুক দিয়ে শিকার করে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পায়রা, পায়রাটি দেখো দাঁড়িয়ে রয়।
ফ, ফতে ফল, ফল খেলে শক্তি হয়। ব, বতে বই, বই পড়লে জ্ঞান বাড়ে। ম, মতে মই, মই দিয়ে গাছে উঠি। জ, জতে যব, যব হতে আটা হয়। র, রতে রাজহাঁস, রাজহাঁসটি দাঁড়িয়ে আছে। ল, লতে লেবু, ভিটামিন সি লেবুতে রয়। তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য ষ, ষাঁড়, ষাঁড়ের অনেক শক্তি রয়। দন্ত্য স, সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতির আছে অনেক শক্তি। ড শূন্য র, ঘুড়ি, ঘুড়ি আকাশে উড়ে। ঢ শূন্য র, আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ জ, পায়রা, পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডত্ব, মৎস্য, মৎস্যে আমিষ আছে। অনুস্বর, সিংহ, সিংহ খুব হিংস্র হয়। বিসর্গ, দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।